এই গাছটা ঠিক করে পরিষ্কার করি, তাহলে সামনের বছর কাঁঠাল খেতে পারবো।
ভাইয়া,
আরে নয়ন তুই?
তোমার সাথে আমার কিছু কথা আছে, এদিকে আসো।
আরে ভাই কথা তো রুমে গিয়ে বলবি। আর উনি কে?
রুমে টুমে যেতে পারবো না, আরও আমার ওয়াইফ, তোমার সাথে আমি এখানেই কথা বলবো।
আরে ভাই তুই এভাবে কেন কথা বলতেছিস? আর তুই বিয়ে করলি আমাদেরকে জানালি না?
আরে ভাইয়া, আমি বিয়ের সাথে করছি, তোমাকে কেন বলতে যাব? আর ভাই দেবে, আমি এখনো কি সে আসলামের মতো ছোট আছি নাকি যে সবকিছু বলে বলে তোমাকে করতে হবে? আমার বয়স হয়েছে, আমি সব বুঝি ভাইয়া।
এই নন, তুমি কি তোমার ভাইয়ের সাথে ফাউল কথা বলার জন্য এখানে আসছো নাকি কাজের কথা বলার জন্য আসছো? কাজের কথাটা বলো তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি চুপ থাকো, আমি বলতেছি। ভাইয়া, যে কারণে আজকে আমি এখানে আসছি, আমার নামে যে জায়গা সম্পত্তি আছে সবকিছু আমি বুঝে নিতে আসছি। কারণ আমার বউয়ের অনেক স্বপ্ন, সে ঢাকা শহরে একটা ফ্ল্যাট কিনবে, বুঝছো? অনেক টাকা বাজেট, তাই আমি সব জায়গা সম্পত্তি বিক্রি করে আমি আমার বউয়ের স্বপ্নগুলো পূরণ করতে চাই, বুঝছো ভাইয়া? এবং ব্যাংক থেকে লোন নিয়ে পুরো পঞ্চাশ লাখ টাকা দিয়ে ফ্ল্যাটটা আমরা কিনতেছি। তো তুমি আমার নামে জায়গা সম্পত্তি বুঝিয়ে দিলে খুব ভালো হতো, তাহলে তাড়াতাড়ি কাজগুলো শেষ করতে পারবো আমরা।
আরে নয়ন তুই এটা কি বলতেছিস? বাবা মার স্বপ্ন, আমরা তিন ভাই বিয়ের পরে একসাথে থাকবো। বাবা মা আমাদের জন্য কি সুন্দর বাড়ি করে রাখছে, আর তুই কি না বিয়ের পরে আলাদা হয়ে যাচ্ছিস?
দেখেন ভাই, আপনি আপনার ভাইকে জ্ঞান দিয়েন না, আর আমি এসে ভাঙাচোরা বাসায় থাকতে পারবো না, বুঝতে পারছেন?
ভাইয়া আমি এসে পড়ছি। আরে নয়ন ভাই, তুমি কখন আইলা? আর তোমার পাশে এটা কে?
এই তো কিছুক্ষণ আগে আসলাম, আর তোকে দেখে খুব ভালো লাগলো। যাই হোক, ও তোর ভাবি, ওকে সালাম দে।
এ পিচি নয়নের ভাই।
কি তুমি বিয়ে করছো? সালাম আলাইকুম ভাবি, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। আর যাই হোক নয়ন, তোমার কি তোমাদের ফ্যামিলি ম্যাটারের কথা এখানে শেষ হয়েছে? যদি শেষ হয়ে থাকে তাহলে কাজের কথাটা বলো, তোমাদের ফ্যামিলির কথা শোনার জন্য আমি এখানে আসি নাই, বুঝতে পারছো?
আচ্ছা ঠিক আছে, তুমি একটু ঠান্ডাও। আর ভাই কি বলতেছি, তুমি আমার কাজটা করে দিবে নাকি বলো? এখানে আমরা বেশিক্ষণ সময় দিতে পারবো না।
আরে ভাই বললেই তো হবে না, আমাকে তো একটু সময় দিতে হবে। আর তোরা ভেতরে গিয়ে বয়, আমি তোর ভাবিকে নাস্তা দিতে বলতেছি।
আচ্ছা বড় ভাই, মেজো ভাই কি বলতাছে আর তোমরা কি নিয়ে কথা বলতাছো, আমার একটু খুলে কইবা?
এই শোনো, তোমার বড় ভাই আর মেজো ভাই কিচ্ছু বলবে না, যা বলার আমি বলতেছি, আমার মুখে থেকে তুমি শোনো। তোমরা দুই ভাই বোকা, তোমাদের বড় ভাইকে অন্ধের মতো বিশ্বাস করো। এই যে তোমাদের বড় ভাইকে দেখতেছো না, তোমরা দুই ভাই তাকে ফেরেশতা মনে করো, আসলে সে তো ফেরেশতা না। তোমাদের মা বাবা রেখে যাওয়া যত অর্থ সম্পত্তি আছে না, সেগুলো তার নিজের নামে লিখে নিতে চাচ্ছে, যাতে তোমরা দুই ভাই কিচ্ছু না পাও, সবকিছু সে তার নামে করবে। তাই বলতাছি শোনো, এখনো সময় থাকতে নিজের ভাগেরটা নিজে বুঝে নাও। আর তোমার মেজো ভাই এসে নিজের ভাগেরটা নিজে বুঝে নিতেই, কারণ তোমার মেজো ভাই বোকা হলেও আমি কিন্তু বোকা না। আর আমার হাজব্যান্ডটা তো বোকা, বড় ভাইয়ের কথা উঠে আর বসে, ওকে বুঝাতে বুঝাতে আজকে আমি ওকে এই জায়গায় নিয়ে আসছি। আর তুমি তো আমার দেবর হও, তোমার খারাপ আমি চাই না। আর তোমার বড় ভাবি কেমন এটাও তো জানি না, তাই বলতাছি সময় থাকতে নিজের ভালো নিজে বুঝে নাও।
ভাইয়া ভাবি এগুলো কি বলতেছে? সত্যি তুমি মা বাবার জায়গা সম্পত্তি নিজের নামে করে নিতে চাইছালা? আমার তো এসব বিশ্বাসই হচ্ছে না ভাইয়া।
দেখ ছোট, তুই এসব কি বলতেছিস? আর মেজো, তুই কোনো উল্টোপাল্টা ভাবিস না। আর বৌমা, তুমি যেটা বলতেছো সম্পূর্ণ ভুল বলেছো। আমার নিজের নামে আমি কোনো সম্পত্তি করে রাখিনি।
এই দেখেন ভাই, ইমোশনাল ডায়লগ মেরে আপনার ভাইদের মন আর গলাতে পারবেন না।